তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো তোমরা যারা এয়ারপোর্টে জব করতে চাও তো তাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি Kolkata এয়ারপোর্টে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং এখানে আবেদন করতে গেলে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। যে কোনো বোর্ড থেকে তোমাদের যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কিভাবে সিলেকশন করানো হবে, কয়টি ধাপে তোমাদের এখানে সিলেকশন করানো হবে, বেতন কি দেওয়া হবে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, তোমাদের এখানে আবেদন করতে গেলে বয়সের কথা কি বলা হয়েছে, তো A to Z notification অনুযায়ী ফুল ডিটেলস কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে বলা হয়েছে তোমাদের airport authority of India. এরপর তোমাদের এখানে বলা হয়েছে ইস্টার্ন রিজনের তরফ থেকে তোমাদের কিন্তু এই নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের নিয়োগের জন্য এই নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। Airport Authority of India invites online application from the eligible candidate. তোমরা যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এই স্টেটের ডমিসাইল হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের এখানে যত তোমরা ছেলেমেয়েরা রয়েছে 23টি জেলা থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং বিহার থেকে যারা তোমরা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে এবং উড়িষ্যা, ছত্তিশগড়, এরপর বলা হয়েছে ঝাড়খণ্ড, এরপর এখানে আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড, এরপর এখানে বলা হয়েছে সিকিম। তো এই সব স্টেটের বাসিন্দা হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্ক সেটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। টোটাল এখানে 89টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইউআরদের জন্য 45টি, এসসির জন্য বলা হয়েছে 10টি ভ্যাকেন্সি, এসটিদের জন্য বলা হয়েছে 12টি ভ্যাকেন্সি এবং ওবিসি এনসিএলদের জন্য বলা হয়েছে 14টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা ইডব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য 8টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে 31,000 থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে 92,000 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তো খুব ভালো পরিমাণে তোমাদের কিন্তু এখানে বেতন রাখা হয়েছে। এইবার আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে। এখানে তোমাদের অনলাইন যে রেজিস্ট্রেশন প্রসেস সেটি কিন্তু বলা হয়েছে 30শে ডিসেম্বর থেকে স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 28শে জানুয়ারি 2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এইবার তোমাদের নিচে এখানে বলা হয়েছে এজ ক্রাইটেরিয়া। তো তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের বয়স যদি এখানে মিনিমাম 18 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং এসসি এসটিরা তোমরা 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু এখানে 18 থেকে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 18 থেকে 33 বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা হয় যে তোমাদের যে এজ লিমিট এবং এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপেরিয়েন্সের যে ডিটেলস সেটি এখানে বলা হয়েছে 1/11/2024 তারিখের মধ্যে তোমাদের কিন্তু কমপ্লিট করা থাকতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এইবার আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে এখানে আবেদন করতে গেলে তোমরা যদি এখানে মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিকের ডিটেলস দিয়ে যারা আবেদন করবে তাদের জন্য বলা হয়েছে মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের এখানে 3 বছরের কিন্তু এখানে ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন মেকানিক্যাল অথবা অটোমোবাইল অথবা ফায়ারে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এই উপরের কোয়ালিফিকেশানটি না থাকে, তোমাদের যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। উচ্চ মাধ্যমিকের কোয়ালিফিকেশান দিয়ে আবেদন করলে তোমাদের কিন্তু এখানে কোনো রকম কিন্তু এখানে ডিগ্রি ডিপ্লোমা চাওয়া হয়নি, সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে এখানে আবেদন করতে পারবে। এবং মাধ্যমিক পাশের কোয়ালিফিকেশান দিয়ে আবেদন করলে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিকের সঙ্গে সঙ্গে 3 বছরের কিন্তু এখানে ডিপ্লোমা থাকতে হবে এই সব এখানে ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে হেভি ভেহিকাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে মিডিয়াম ভেহিকাল লাইসেন্স থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমার যদি এখানে এলএমভি অর্থাৎ লাইট মোটর ভেহিকাল লাইসেন্স থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে ফিজিক্যালের ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো I site কি হতে হবে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো 6/6 আই হতে হবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে হাইটের কথা বলা হয়েছে। তো ছেলেদের জন্য বলা হয়েছে 167 সেন্টিমিটার হাইট হতে হবে, মেয়েদের জন্য এখানে 157 সেন্টিমিটার হাইট হতে হবে তার কথা বলা হয়েছে। চেস্টের কথা বলা হয়েছে, নর্মালের চেস্ট কিন্তু এখানে 81 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফুলাতে হবে তার কথা বলা হয়েছে। এবং ওয়েট বলা হয়েছে 55 কেজি ওয়েট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এখানে 45 কেজি ওয়েট হতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে যে কিভাবে সিলেকশন করানো হবে। তো প্রথম স্টেজে তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে, সিবিটি এক্সাম অর্থাৎ কম্পিউটার বেসড তোমাদের টেস্ট নেওয়া হবে। 2 ঘন্টার টাইম তোমাদের এখানে দেওয়া হবে, 100 নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে মিনিমাম তোমাদের এখানে পাসিং মার্কস বলা হয়েছে। তোমরা যারা ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 50 নাম্বার তুলতে হবে। এবং তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো 100-র মধ্যে তোমাদের কিন্তু এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস বলা হয়েছে 40 নাম্বার। 40 নাম্বার তুললে তোমাদের কিন্তু এখানে মিনিমাম পাসিং মার্কস কিন্তু এখানে রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এইবার তোমাদের এখানে স্টেজ সেকেন্ড, তো দ্বিতীয় নাম্বার ধাপে বলা হয়েছে তোমরা যারা এখানে সিবিটি এক্সাম পাস করবে তাদের কিন্তু এখানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, মেডিকেল এক্সাম এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট অর্থাৎ পিএমটি করা হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এইবার নিচে তোমাদের এখানে পিইটির কথা বলা হয়েছে, 100 মিটার তোমাদের রানিং রাখা হয়েছে। এরপর 50 মিটার তোমাদের ক্যারি করতে হবে ওজনের সঙ্গে। এরপর 3 নম্বরে বলা হয়েছে পুল ক্লিম্বিং রাখা হয়েছে, রোপ ক্লিম্বিং রাখা হয়েছে। তো এইভাবে তোমাদের এখানে ফিজিক্যাল ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এখানে 100 মিটার রানিং তোমরা যদি এখানে 12 সেকেন্ডে কমপ্লিট করো 20 নাম্বার পাবে, 13 সেকেন্ডে কমপ্লিট করলে 18 নাম্বার পাবে, 14 সেকেন্ডে কমপ্লিট করলে 16 নাম্বার পাবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালের ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই ফিজিক্যালের ডিটেলসগুলি দেখে নেবে। এইবার আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে 1000 টাকা পেমেন্ট করতে হবে যারা তোমরা UR OBC EWS category student রয়েছে তাদের জন্য। এবং তোমরা যারা এখানে SC ST ex service man রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ইম্পর্ট্যান্ট ডেট তোমাদের আরেকবার এখানে দেওয়া হয়েছে 30/12/2024 থেকে আবেদন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 28/1/2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের প্রথমে আমি যে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে কথা বললাম সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। তো আবেদন স্টার্ট হয়ে গেলে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তোমাদের যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাশ করা রয়েছে, উচ্চ মাধ্যমিকের সঙ্গে যাদের এখানে ড্রাইভিং লাইসেন্স রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন যেই দিন থেকে স্টার্ট হবে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি অবশ্যই তোমাদের আপডেট দিয়ে দেবো। তো তোমরা এখনও যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।